যারা একটু নেতা নেত্রীর মতো মানুষ রয়েছেন, নেত্রী নয় নেতা গোছের মানুষ আছেন, আপনাদেরকে সর্বপ্রথম একটা দায়িত্ব দিয়ে দিচ্ছি, যাদের গ্রামে একটু প্রভাব রয়েছে, এই হাদিসটা আপনাদের জন্য। আপনার কাছে বিনীত অনুরোধ, প্রতিবেশী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যাইফাহু। ও লোক আল্লাহকেও বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না, কে সে? ফাল ইকরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউজি জারাহু। ও লোক আল্লাহকেও বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না, কে সে? যে তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় বাক্যে বলছেন, ফালিয়াকুল খাইরান আওলাম ইয়াসমত। ওই লোক আল্লাহকেও বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না, কে সে? ফালিয়াকুল খাইরান আওলাম ইয়াসমত, যার জবান আছে মিষ্টি কথা বলেন অথবা চুপ থাকে। কি বলছি বুঝতে পারছেন? জবান থাকলে মিষ্টি কথা বলবেন, প্রয়োজনীয় কথা বলবেন, না তো চুপচাপ মেরে থাকবেন। হযরতে ওমারের নাম শুনেছেন? এই হযরতে আবু বক্করের নাম শুনেছেন? খুব ছোট মানুষ ছিলেন নাকি? আল্লাহু আকবার। আবু বক্কর বিশাল বড় মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বক্করের ব্যাপারে বলতে বলতে বলেছেন, সারা পৃথিবীর মানুষের ঈমান যদি এই দিকে দেওয়া হয় আর আবু বক্করের ঈমান যদি এই দিকে দেওয়া হয়, আবু বক্করের ঈমান ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। এই সেই আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি খলিফা ছিলেন। জি, কিছু বলছেন? বলুন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ওটা আমার মাথায় আছে, বলতে হয় না, আমি ঠিক বলবো। জি, তা হযরত আবু বক্করের একটা আমলের কথা বলি আপনাকে, ইনশাল্লাহ মানার চেষ্টা করব ইনশাল্লাহ। হযরত আবু বক্করের একটা চরিত্র ছিল, ফজরের নামাজের পরে বাড়িতে স্ত্রীর কাছে যেতেন। হ্যাঁ, যাওয়ার পরে স্ত্রীর কাছে দেখা করার পরে হযরত আবু বক্কর মরুভূমির দিকে একটু আগিয়ে আগিয়ে গিয়ে ঘুরতেন, পাহাড়িয়া অঞ্চলে। ওনার অধীনস্থ থাকা মানুষের মধ্যে কেউ বিপদে আছে কিনা, কেউ দুঃখে আছে কিনা। আল্লাহু আকবার। আমাদের গ্রাম্য পঞ্চায়েত প্রধান এরকম দায়িত্ব গ্রহণ করে? হ্যাঁ করে। আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক আকবর, বড় বিশ্বাসী। ফজরের নামাজ পড়ে বাড়িতে গেলেন, স্ত্রীর সঙ্গে কথা বললেন। কথা বলার পরে মরুভূমির একেবারে অলিতে গলিতে পাহাড়িয়া ভিতরে তিনি ঢুকে গেলেন।
একদিন দেখলেন হযরতে ওমর, দুই দিন দেখলেন হযরতে ওমর, তিন দিনের দিন হযরত ওমর ভাবছে কি ব্যাপার, হযরতে আবু বক্কর কেন প্রতিদিন ফজরের নামাজ পড়ে এই দিকে ওই দিকে চলে যায়, ব্যাপারটা একটু দেখার আছে। হযরত ওমর বলছেন, আমি একদিন হযরতে আবু বক্করের পিছনে পিছনে গেলাম, যেতে যেতে দেখলাম যে হযরতে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ফাঁকা জায়গাতে একটা তাঁবু টাঙানো রয়েছে, ওই তাঁবুর ভিতরে যেতে আস্তে করে ঢুকে গেলেন। আমি লুকিয়ে থাকলাম, অনেকক্ষণ পরে আবু বক্করকে দেখলাম খালি হাতে ঢুকেছে, কিন্তু যখন বার হচ্ছে তখন দেখলাম হাতে একটা থলে, একটা ব্যাগ রয়েছে। আমি আস্তে আস্তে করে যেতে লাগলাম, আবু বক্কর ওই তাঁবু থেকে বার হয়ে যেন আগে চলে যেতে লাগলো। আমিও আস্তে আস্তে পিছনে গিয়ে ওই তাঁবুর ভিতরে প্রবেশ করলাম। তাঁবুর ভিতরে দেখলাম একজন বৃদ্ধা মহিলা, চোখে অন্ধ, দুই চোখে দেখতে পায় না, দুই চোখে দেখতে পায় না, একজন মহিলা রয়েছে। দুটি শিশুকে দেখলাম, আর কিছু বকরি আছে তাদের বাড়িতে। আল্লাহু আকবার। হযরত ওমর গিয়ে জিজ্ঞাসা করছেন, মা তোমাদের বাড়িতে কেউ নেই? বলছে না, আমাদের বাড়িতে কেউ নেই। বলছে বকরির দুধগুলো কে দহন করে? বলছে তার নাম জানি না, একজন পথিক প্রত্যেক দিন ফজরের পরে আসে, সে আমাদের বকরিগুলোর দুধ দহন করে দেয়। আর আমি কাপড়ে যা পেচ্ছাপ পায়খানা যা কিছু করি, নোংরা করি, ওই লোকটা এসে ভালো করে ধুয়ে দেয়। আর না আমাদের বাচ্চাগুলোর জন্য রান্না বান্না করে দেয়। আর আর আমাদের বাড়ি থেকে চলে যাওয়ার সময়তে বাড়ি ঘরদোর ভালো করে ধুয়ে মুছে পুছে পরিষ্কার করে আবর্জনাগুলো ব্যাগে নিয়ে ওই দূরের দিকে ফেলে দিয়ে আসে। হযরত ওমর বলছেন, মা তুমি কি ওই লোকটাকে চেনো? ওই লোকটাকে চেনো? বলছে না, আমি চিনি না। ও তোমারই মতো একজন পথিক, তোমারই মতো একজন পথিক। কে? হযরতে আবু বকর সিদ্দিক, মদিনার মুখ্যমন্ত্রী। তখন মুখ্যমন্ত্রীর চরিত্র দেখুন। আল্লাহু আকবার। হযরত ওমর বললেন, নামাজের পরে হযরতে আবু বকরকে ডেকে বলছেন, আমিরুল মুমিনিন, বড় দুঃখের সঙ্গে আপনাকে একটা কথা বলতে চাই, সেটা হলো এই, আপনি এমন এক কঠিন কাজ করেন, আপনার পরে যে দায়িত্ব আসবে তার উপরে বড় কঠিন হবে। হযরত আবু বকর বললেন, কি এমন কাজ ওমর বলো তো আমাকে। হযরত ওমর বলছেন, আমিরুল মুমিনিন, ফজরের নামাজের পরে আপনি প্রতিদিন কোথায় যান বলুন? হযরত আবু বকর বললেন, একটা বাড়িতে যাই, তার স্বামী নাই, দুই চোখে অন্ধ একজন মহিলা, পরনে ভালো জামা কাপড় নাই, দুটো শিশু রয়েছে তাদের বাড়িতে, তাদের বাড়িতে রয়েছে বকরি, তাদের দুধগুলো দহন করি, বাচ্চাগুলো রান্না বান্না করি, আর ওই বৃদ্ধা মহিলার সে পেচ্ছাপ পায়খানা নোংরা যা করে সব পরিষ্কার করি। হযরত ওমর বলছেন, আমিরুল মুমিনিন, আপনার পরে যে দায়িত্বে থাকবে তার জন্য তো বড় কঠিন হয়ে যাবে। হযরত আবু বকর কাঁদতে কাঁদতে বলছেন, ওমর শুনে রেখে দাও, আমার অধীনস্থে থাকা লোকেদের ভিতরে একটা লোক যদি না খেয়ে যদি মারা যায় মদিনাতে, একটা লোক যদি বিনা পরিষেবাতে যদি মারা যায়, আমাকে যদি কিয়ামতের দিন আল্লাহ বলে আবু বকর তুমি দায়িত্ব ছিলে মদিনার, আর ওই অন্ধ মহিলাটা ওই তাঁবুর ভিতরে না খেয়ে মারা গেছে, আমি আবু বকর আল্লাহর দরবারে কেমন করে হিসাব দিব? ওই জন্য আমি নিজেকে বাঁচানোর জন্য আমি ওমর প্রতিদিন ওই মহিলাটার নোংরা জামা কাপড়, তাদের রান্না বান্না, তাদের ঘর বাড়ি পরিষ্কার সব কিছু আমি করে দিই, শুধু নিজেকে বাঁচানোর জন্য। আবু বকর ওমর, আল্লাহু আকবার, কেমন মানুষ ছিলেন। আপনার কাছে বিনীত অনুরোধ, প্রতিবেশী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যাইফাহু। ও লোক আল্লাহকেও বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না, কে সে? ফাল ইকরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিউজি জারাহু। ও লোক আল্লাহকেও বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না, কে সে? যে তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় বাক্যে বলছেন, ফালিয়াকুল খাইরান আওলাম ইয়াসমত। ওই লোক আল্লাহকেও বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না, কে সে? ফালিয়াকুল খাইরান আওলাম ইয়াসমত, যার জবান আছে মিষ্টি কথা বলেন অথবা চুপ থাকে। কি বলছি বুঝতে পারছেন? জবান থাকলে মিষ্টি কথা বলবেন, প্রয়োজনীয় কথা বলবেন, না তো চুপচাপ মেরে থাকবেন। জি, কয়েকটা ভালো আমল আপনাদেরকে বলে দিলাম। এইবার একটা কথা বলছি, এটা মাদ্রাসার জলসা, তাই তো? জি, আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আপনারা অনেক আদায় দিয়েছেন, অনেক ওবায়দুল্লাহ ভাইকে দিয়েছেন অনেক কিছুই। তা আমাকেও বলা হচ্ছে আপনিও কিছু বলুন।